হ্যালো বন্ধুরা, welcome back to my channel crazy married couple. তো দেখতেই পাচ্ছ এখানে সৌরভ আর সৌরভের এক কলিগ, তো ওরা সব জিনিসপত্র নিয়ে কোথাও যাচ্ছে। তো এই ভিডিওটা হচ্ছে আমরা যখন পুরনো আমাদের ভাড়া বাড়ি থেকে আমাদের কোয়ার্টারে শিফট করি সেই সময়ের ভিডিও। তো সেটা তো আপলোড করা হয়নি, তাই লেট হয়ে গেল। যাই হোক, তোমাদের সাথে তো শেয়ার না করে আর ভিডিওটা ডিলিট করতে পারছি না, সেই জন্য আর কি শেয়ার করার জন্যে যা হোক করে ভয়েস ওভার দিচ্ছি। তো ভিডিওটা ভালো শেষ অবধি দেখতে থাকো, খুবই ছোট ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো আমার ঘর খালি হয়ে গেছে, আমার বলতে আমাদের প্রথম সংসার। তো এই ঘরটার প্রতি একটা আলাদাই একটা ফিলিংস ছিল। তো জিনিসপত্র সব এখন ফাঁকা হয়ে গেছে, সব জিনিসপত্র এক এক করে সৌরভ নিয়ে যাচ্ছে। মানে সামনেই আমাদের ঘরটা, কোয়ার্টারটা আর কি, সেই জন্যে সুবিধা হয়েছে, গাড়ি করে করে ট্রান্স মানে জিনিসপত্র ট্রান্সফার করে নেওয়া হয়েছে। আর সত্যি ছেড়ে যেতেও মন খারাপ করছে। এই বাড়ি দিদিরা, দিদির মেয়েরা খুবই ভালোবেসে দিয়েছে ওরা। মা আমার সাথে তো দিদির এই বাড়ি দিদির মেয়ে, ছোটো মেয়েটাও গেছিলো। মা তো বন্ধুরা আমার তো জিনিসপত্র ঘরে ট্রান্সফার করছে, তো আমাকে তাড়াতাড়ি যেতে হবে, কারণ কি সৌরভের নাইট ডিউটি আছে। তো আমাকে তো আগে রান্না করতে হবে, দুপুরবেলা খাবারটা খেয়ে আবার রেস্ট করবে। তো যাই হোক, আমি ওখানে গিয়ে একবারে গিয়ে দেখাবো তোমাদেরকে সব কিছু, চলো।
तो गाइस हम लोग घर में आ गए, एंट्री आए हम लोगों के साथ मानसी भी आ गए। घर में एंट्री करने के बाद दिखाती हूँ ये जो एंट्री की, तो ये है हम लोगों का हॉल। अभी सब बिखरा हुआ पड़ा है और सौरभ किचन में खाना बनाने का जगह ठीक कर रहा है, ठीक कर रहा है या। लेकिन क्या बोले, इतना बड़ा घर में अकेला मैं, बाप रे। इधर से छोटा सा बालकनी भी है मेरा, इसका टूर अलग से दे दूंगी, अभी तो पूरा बिखरा हुआ है सब कुछ। मेरे को खाना बनाना पड़ेगा।
A few moments later.
Good night. কারণ এখন বাজছে দশটা একুশ, রাত্রিবেলা দশটা একুশ। আমি এখন ঘর পরিষ্কার করছি। এই যে আমার বিছানার অবস্থা এখন এরকম। তো ঘরটা আমি কি ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার করছি, এমনি ক্লিন করে দিয়েছিল, কিন্তু ক্লিন করে দিলেও মানে ধুলো তো যায়নি, সেই জন্য আর কি পরিষ্কার করছি আমি। এই যে ঝাঁট টাট দিলাম। এবার আমি কী বলে জামা কাপড়গুলো গোছাবো। ঘরটা কীরকম ক্লিন করলাম সেটা কত ধুলো বেরোলো সেটা দেখাই দিলাম। এদিকটা তো ঘরটা তো আমার ক্লিন করা হয়ে গেছে।
যে পুরো সাফ হয়ে গেছে, ঝাড় দিয়েছি শুধু, মানে আমি এখনও যে কত নোংরা বেরোলো দেখুন। এই যে পুরো ডাইনিং রুমটা পুরো পরিষ্কার করেছি, ওইদিকে রুমটা সব পরিষ্কার করলাম, ঝাড় দিলাম, ঝাড় দিয়ে নোংরাগুলো বেরোলো। এখনও মোছামুছি কিছু হয়নি, তবে মুছতে হবে আমাকে। আজ আর রাতে মুছবো না, সকালবেলায় আমি মুছবো। তো রাত্রেবেলায় ওই জন্যে আমি পরিষ্কার করলাম। এই যে আমার সব সোফার সব জামা কাপড় ওই সাইডে নোংরাগুলো রাখা আছে, ওগুলো সব কাচতে হবে কালকে।
তো আমার মানে সকালবেলা থেকে নিজে চুলটা আঁচড়ানোর সময় হয়নি। সকাল থেকে বলতে সেই সৌরভ এসেছে ভোরবেলা, সেই ভোরবেলা থেকে আমার চলছে কন্টিনিউ আজকে। ভোরবেলা বলতে সাড়ে ছটা, সাড়ে ছটা থেকে কন্টিনিউ চলে যাচ্ছে আমার কাজ। মানে ও ঘরে তো আমি সব প্যাকিং করেছি, ঘর থেকে এই ঘরে ট্রান্সফার করা। হ্যাঁ, যা ব্যাগপত্র আমি নিয়ে আসিনি, সৌরভ এনেছে, কিন্তু আমাকে মানে গুছিয়ে দিতে হয়েছে সব কিছু। তারপরে খাবার বানানো, ওকে খেতে দেওয়া, সব পরিষ্কার করা, ঘরে সব জিনিসপত্র গোছানো। মানে আমি আজকে পুরো যদি শুয়ে পড়ি না, বাস যে ঘুমাবো, একদম সকালবেলায় উঠবো। তো আর কি, এই জন্যে ঘরটাকে পরিষ্কার করে মানে ঝাড় দিয়ে শুচ্ছি, কারণ কাল সকালবেলায় আমার জানি অনেক কাজ থাকবে কালকে। আমার জানি না রাতেরবেলায় জামা কাপড়গুলো গোছাতে পারবো নাকি, চেষ্টা করবো। তো চলুন আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। সকালবেলা থেকে ভিডিওটা মানে কন্টিনিউ করতে পারিনি, সেই দুপুরবেলায় দেখে আনার পর মানে ঘরে আসলাম, সেটিং করছিল সেই অবধি দেখিয়েছি, তারপরে দেখাতে পারিনি।
সো গাইজ, আমার এই যে ওয়ার্ড্রপটাও গোছানো হয়ে গেছে, ওয়ার্ড্রপটাও আমি গুছিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। আজকে আমি পুরো টায়ার্ড হয়ে গেছি, পুরো ক্লান্ত হয়ে গেছি। তোমাকে এবার বিছানাটা করে আমি ধপ করে শুয়ে পড়বো। তো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে? Like, comment, share and subscribe. Crazy married কাপলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওগুলো দেখতে হবে। তো আজকের মতো টাটা, বাই বাই।